দর্শক, আজকে চলে এলাম আমাদের বৃহত্তর ড্রাগন বাগানে। আমাদের ড্রাগন বাগানে আমরা কি করতেছি, প্রথমে দেখছেন আমরা কাটিংয়ে একটি কিন্তু ডোগা কেটেছি, আর এই ডোগা কাটার প্রসেসিংটা দেখাবো। আমাদের প্রচুর পরিমাণে ডোগা আসছে, প্রত্যেকটি ডোগা কিন্তু আমরা রাখবো না, যেগুলো দেখবেন যে ছোটো আকারে হয়ে আছে এই ডোগাগুলো আমরা কেটে দেবো। এই ডোগাগুলো কেটে দিলে আপনার উপকারিতা কি, ক্ষতি কি, এটাই কিন্তু আমরা বলবো, কোনো ধরনের ক্ষতি নাই। এবং কেটে দিলে আপনার উপকারিতা কি আসবে, এই যে ডালগুলো আসছে এই ডালগুলোতে প্রত্যেকটি জায়গাতে কিন্তু ফুল আসবে, আর প্রত্যেকটি জায়গাতে কিন্তু ড্রাগন বেরোবে, একটি ফুলে একটি ড্রাগন হয় আপনারা জানেন। আর এগুলো কিন্তু কোনো মতেই আপনার রাখলে আমার পরবর্তী ফুলটা আসবে না। এটা হলো একটি আপনার অতিরিক্ত ডাল হচ্ছে, এই ডালগুলো আমরা কেটে দিব। হ্যাঁ, আজকে কী কীভাবে কাটবো আমরা পুরো কাটিংটা কিন্তু দেখাবো, আস্তে আস্তে আমার সাথে চলে আসেন। এই কাটিংটি আমরা দর্শকদেরকে দেখাবো কী ধরনের ডালগুলো কাটবেন। আপনারা এই বড় বড় ডালগুলো কাটবেন না, ছোট এই চোখ এগুলো কেটে দেন, এই ছোটো ছোটো পিচি পিচিগুলো এগুলো কেটে দিলে কী হবে, আপনার গাছটি জোরালো হবে, জোর হয়ে আপনার গাছ থেকে নতুনভাবে যে ফুলটা আমাদের সিজনটা আসতেছে, এই সিজনের ফুলটা কিন্তু ইনশাল্লাহ এই গাছগুলোতে আসবে, এভাবে এই ফুলটা আসবে। এই জন্য এই প্রসেসিংটা কিন্তু আপনাদেরকে জানতে হবে, অনেকে জানে না। পুরো ডুগাগুলো কিন্তু আপনার রেখে দিয়েছেন, আর রেখে দিলে কিন্তু আপনার ওই বাগানে কিন্তু ফুল আসবে, অল্প পরিসরে আসবে। যেহেতু আমরা কৃষক মানুষ, আমরা চাই যে একটি গাছ থেকে আমাদের পঞ্চাশটা ড্রাগন হোক, আমরা চাই না দুইটা ড্রাগন হোক, এটাই কিন্তু আমাদের মানে আল্লাহর কাছে চাওয়া পাওয়া থাকে। তাই দেখেন আমরা কিন্তু প্রত্যেকের হাতে একটি সিগনেচার বা কাটিং আছে, আপনার সাথে সাথে দেখবেন যে এই দেখেন পচা রোগ ধরেছে, এখান থেকে একটু কেটে দেবেন। হুম, এটা কেটে দেবেন, দিলে কি হলো, ওইটা সার্জারি টাইপ হয়ে গেল। আমরা সার্জারি করে দিলাম ওই ডালটি, সার্জারি করার পরে পড়ে গেল। এবার দেখেন আমরা এই দেখেন কেটে দিয়েছি, এভাবে যখন কেটে দেবো আমাদের বাগানটি কিন্তু অলরেডি। দর্শক, প্রত্যেকটি লাইন বাই লাইন কিন্তু আপনাকে এভাবে কেটে দিতে হবে। প্রত্যেকটি ইয়েতে পুরাতন যে আমার পুরাতন এই ডালগুলো আছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি রেখে দিবেন, আর নতুন যে ডালগুলো, নতুন পিচ্ছি পিচ্ছি ডালগুলো হচ্ছে এগুলো কেটে দিবেন। এটা আপনাকে কেউ কিন্তু শেখাবে না বা জানাবে না, এর নতুন এটা একটা গোপনীয় একটি তথ্য বা যে এইটা অনেকেই কিন্তু জানায় না। কেন যে আমার জমিতে ফলটা বেশি হোক, আপনার জমিতে ফলটা কম হোক, আমি আমার ফল বেশি হলে আমি বেশি পয়সা পাবো, এই কারণে কিন্তু অনেকে এই ধরনের ভিডিওগুলো দেয় না। তা আমরা চেষ্টা করি যে আমাদের দর্শক যারা আছেন আমাদের পেজ বা ইউটিউব চ্যানেলে আমাদের কাছে চারা নেন বা আমাদের কাছ থেকে কন্টিনিউ আপনারা দর্শক আছেন, তাদেরকে কিন্তু আমরা এই ভিডিওগুলো উপহার দিয়ে থাকি এই কারণেই যে আপনারা আমার বাগানে যদি একটি বাগানে একটি গাছে যদি দশটি ড্রাগন আসে, আপনার গাছে যেন বিশটি ড্রাগন হয়, এই সৎ উদ্দেশ্য নিয়েই কিন্তু আমি ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি। তো এই কারণেই আজকে এই ড্রাগনের এই কাটিংয়ের এই ভিডিওটি ছিল। তা দর্শক, যারা বৃহত্তর পরিসরে ড্রাগন লাগাতে যাচ্ছেন, আপনারা সঠিক যাত্রী নির্বাচন করবেন। সঠিক যাত্রী নির্বাচন করে কিন্তু ড্রাগনটি রোপণ করবেন, তাহলে আপনার ড্রাগনটি আপনি যে আপনার বাণিজ্যিকভাবে যে টাকাটা পাওয়ার কথা, এই টাকাটা কিন্তু আপনারা অবশ্যই এই অর্থটা বা এই এটা আপনারা বাণিজ্যিকভাবে পেয়ে যাবেন। তা না হলে আপনারা যদি জাতটা আপনার ভিন্ন হয়ে থাকে, আপনি কিন্তু কোনো মতেই স্বাবলম্বী হতে পারবেন না ড্রাগন চাষে। যে কোনো চাষি, আমি একটি সবসময় ভিডিওতে বলে থাকি, আপনারা যে বীজটি রোপণ করবেন এই বীজটি আপনারা প্রথমে নির্বাচন করুন যে আপনার বীজটি কেমন হবে। আপনি, আমরা বাঙালি সস্তায় তিন অবস্থা, আমরা কখনো সস্তায় তিন অবস্থা হব না। আপনি বিশটি গাছ না লাগিয়ে আপনি দুইটি গাছ রোপণ করুন, দুইটি গাছের সমান সমান বিশটি গাছে যে ফল হবে, দুইটি গাছে কিন্তু সেই ফল হবে। তো এই জন্য আমাদের সঠিক বীজটা নির্বাচন করতে হবে, নির্বাচন করার পরে রোপণ করতে হবে। সেই গাছ থেকে আমরা আশা করতে পারি কাঙ্ক্ষিত ফল। তাহলে আমি বাণিজ্যিকভাবে আমি সাফল্য লাভ করব, দেশের মানুষ খাবে বিষমুক্ত একটি ফল। এটাই কিন্তু রাকা এগ্রো নার্সারির প্রতিজ্ঞা অঙ্গীকার। তো এই জন্যই আপনাদের মাঝে আমি আব্দুর রহিম তুলে ধরি কৃষি প্রতিবেদনগুলা, আমরা কীভাবে চাষাবাদগুলো করে থাকি, কিভাবে কোন চাষটি বা কোন ফলটির কীভাবে কাটিং করে থাকি, কখন কিভাবে সার মাটি দিয়ে থাকি, এই প্রতিবেদনগুলো কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে আপনাদের পরবর্তী যে ভিডিওগুলো, যে আকর্ষণগুলো, এগুলা কিন্তু আপনাদের আমি দেখাতে পারবো বা দিতে পারবো। আমি যখন ভিডিওটি ছাড়বো আপনি কিন্তু আমার ন্যায় এই কাটিংগুলো দিতে পারবেন বা কন্টিনিউ আপনি চাষাবাদগুলো করতে পারবেন। দর্শক, কন্টিনিউভাবে আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে থাকবেন। আমাদের প্রজেক্টটি আপনাদের ভালোবাসায় গড়ে তুলেছি তিলে তিলে অনেক বড় একটি প্রজেক্ট রাকা এগ্রো ফার্ম। আর আমার যে পেজে যে নাম্বারটি দেওয়া, নামটি দেওয়া আছে রাকা এগ্রো নার্সারি। তা আপনারা আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আমি এই ফার্মটি তিলে তিলে বড় করতে পেরেছি। তা এইদিকে দেখেন, এই যে কাটিংগুলো দিচ্ছে, কীভাবে কাটিংটা দিচ্ছে দেখাই দাও, আমিও কাটলাম এবং দর্শকদেরকে দেখাই দাও কীভাবে কাটিংটা দিচ্ছ, কোন ডালটি কেটে ফেলা হচ্ছে। এগুলা এই কাট এই জিনিসটা আপনারা দর্শক যারা আছেন খুব সুন্দর কায়দায় দেখবেন এবং পরিলক্ষিত করবেন যে কোন ডালগুলো কাটা হচ্ছে ড্রাগনের, সেই জিনিসটা কিন্তু আপনারা মনে রাখবেন দর্শক, মাথায় রাখবেন বা মনে রাখবেন। এই জিনিসটা কিন্তু এই পুরাতন ডাল থেকে কিন্তু ফুল আসবে, নতুন ডাল থেকে কিন্তু ফুল আসবে না। এই জন্যই আমরা কেটে দিচ্ছি বা কাটিংটা দিয়ে দিচ্ছি। তো এই জন্য দর্শক যারা চাষাবাদগুলো করবেন, আপনারা চাষ করার পরে যে জানে তার কাছে পরামর্শটা নেবেন, যে জানে, আমার কাছে আপনি পরামর্শ নেবেন এমন না, যে জানে তার কাছে জিজ্ঞাসা করে আপনারা কিভাবে সার দিবেন, কিভাবে কাটিংটা দিবেন, কখন কি ওষুধটা দিবেন, এটা জেনে নেবেন। তা দর্শক, আজকে এই ভিডিও থেকে আমি বিদায় নিব। আমি মোহাম্মদ আব্দুর রহিম, রাকা এগ্রো নার্সারি। তা দর্শক, যারা সাথে থেকে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ড্রাগন বাগান থেকে আমি বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়, এই প্রত্যাশায়, এবং সমস্ত কৃষিজীবী বা শ্রমজীবী মানুষ যারা আছে, কষ্ট করে খান, সমস্ত পেশার মানুষকে শ্রদ্ধা জানিয়ে, সালাম জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শেষ করে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।